যারা সত্যিকারের স্বামী তাদেরকে সুখী রাখার জন্য প্রথমে হচ্ছে কেয়ারিং, লয়ালিটি দুই নাম্বার, তিন নাম্বার হচ্ছে ভালোবাসা। আর ছেলে মানুষ তো আসলে ওই মেয়ে মানুষের টাকাটা খুব কমই দেখে, যে আমরা যেমন মেয়েরা যে একটা রেসপন্সিবল হাজবেন্ড খুঁজি যে ও আমাকে খাওয়াতে পারছে কিনা, পড়াতে পারছে কিনা, আমি ওর কাছে সেফ সিকিউর কিনা। তো ছেলেদের ক্ষেত্রে হয় শুধু ভালোবাসার কেয়ার এইটুকুই চায়। সো আমি মনে করি যে একটা ভালো হাজবেন্ড এই কেয়ার, ভালোবাসা, লয়ালিটি এই তিনটা জিনিস দিলেই হ্যাপি থাকে। বাট ওইটা থেকে আমার একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, সো আমি এখন এইসব প্রেম থেকে অনেক দূরে।
কি ধরনের
আসলে এখন প্রেম ভালোবাসা বলতে এগুলোর ফিলিংস এর কোনো ভ্যালু নাই। আমি modelling, music video, acting plus আমার পড়াশোনা নিয়েও ব্যস্ত।
মিডিয়াতে এসেছেন, কি উদ্দেশ্য কি?
মিডিয়াতে অফকোর্স ভালো কিছু করতে চাই, নিজের ভালো পরিচিতি চাই, আর ভালো কাজ করতে চাই। আর এটা আমার প্যাশনের জায়গা, ভালো লাগার জায়গা, ড্রিম ছোটবেলা থেকে যে আমি নায়িকা হব, আমাকে স্ক্রিনে সবাই দেখবে, সবাই চিনবে।
কার সাথে কাজ করতে চান প্রথমে?
প্রথমে আমি যার সাথে কাজ করতে চাই সেটা আমি এখন বলবো না, কারণ আমি এখনো অতটুকু যোগ্যতা অর্জন করতে পারি নাই যে আমি,
তাও এই কার সাথে?
সেটা আমার এখন বলা যাবে না, কারণ আমার ড্রিম অনেক বড়। সো আমি নিজেকে আগে ওই পর্যন্ত নেই, তারপর আমি হচ্ছে বলবো যে আমি কার সাথে করতে চাচ্ছি। এখনো আমি ক্যাপাবল না, আমি এখনো নিজেকে রেডি করতে পারি নাই। আমার যে স্বপ্নের নায়ক, আমি যার সাথে কাজ করতে চাই, তার জন্য কাজ করার জন্য এখন আমি ক্যাপাবল না। সো আমি এখন বলতে চাচ্ছি না।
শরীরের কি কি যত্ন নেন?
শরীরের যত্ন বলতে অ্যাকচুয়ালি অত যত্ন নিতে পারি না, যেহেতু আমি পড়াশোনাও করি। আমি এলএলবি ফাইনাল এক্সাম দিয়েছি, সো আমার পড়াশোনা প্লাস মিডিয়া দুইটা যেহেতু মেনটেন করতে হচ্ছে, আমি নিজের শরীরের জন্য অত বেশি টাইম পাচ্ছি না, বাট আমি চেষ্টা করি একটু টাইমলি ঘুমানোর জন্য। আর খাবারের ব্যাপারে একটু হেলদি খাবার খাওয়ার ট্রাই করি, যদিও এটা রিসেন্টলি শুরু করেছি। সো এই তো, আর পানি খেতে হবে বেশি বেশি, ঘুমাইতে হবে, এটা হচ্ছে।
ঘুম ধরে?
হ্যাঁ, আমার ঘুম আসে, আমি রাতে ঘুমিয়ে যাই, আমার কোনো টেনশন নাই, আমি বিন্দাস।
প্রথম প্রেমের অফার কত বছর বয়সে?
মনে নেই, কিন্তু প্রেম বলতে আমি বুঝি নাই। ছোটবেলা প্রেম মানে অন্য জিনিস যেটা বুঝছি, এখন এসে বুঝি ওটা আসলে প্রেম না, ঠিক আছে? তো আমি যদি বলি যে সত্যিকারের প্রেম আমার লাইফে কখন এসেছে, সেটা রিসেন্টলি আমি বড় হওয়ার পর এসেছে। বাট ওইটা থেকে আমার একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, সো আমি এখন এসব প্রেম থেকে অনেক দূরে।
কি ধরনের বাজে এক্সপেরিয়েন্স শেয়ার করা
লাইক আসলে এখন প্রেম ভালোবাসা বলতে এগুলোর ফিলিংস এর কোনো ভ্যালু নাই। সবাই, আমরা সবাই ভুল মানুষের কাছে গিয়ে পড়ছি। যেমন আমি যা চাচ্ছি ওই মানুষটা হয়ে পড়তেছে চিটার, আবার ভালো মানুষ যে চিটারের কাছে পড়তেছে। সো আমাদের ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে একটা নেগেটিভ ইন্টেনশন তৈরি হয়ে গেছে যে আমরা
গিভেন বিষয় বেশি থাকে।
না, গিভ এন্ড টেক বলতে প্রেমের ক্ষেত্রে গিভ এন্ড টেকের ব্যাপার বলতে আমি জানি না, কিন্তু এটা না, সেটা হচ্ছে যে আমরা যাকে ভালোবাসি তারা হয়ে যায় চিটার, তারা হয়ে যায় প্রতারক, তারা লাইক কি বলবো, হ্যাঁ।
একের অধিক নারীর কাছে যাওয়া।
আর আমরা যারা লয়াল থাকি তারা অনেক সবসময় ঠকি বা প্রতারিত হই। সো এরকম যারাই লয়াল থাকে তারাই প্রতারিত হয়, আর যারা প্রতারক তারা তো প্রতারকই। সো এভাবে আমি এখন প্রেমটাকে আমার কাছে একটা লাইক ভয়ানক ভয়ঙ্কর জিনিস। মানে প্রেম করা মানেই হচ্ছে নিজের স্বাস্থ্য খারাপ হওয়া, রাতে ঘুম না হওয়া, নিজের কেরিয়ার থেকে দূরে চলে যাওয়া, টেনশন, প্যারা, ও মাই গড। প্রেম মানেই একটা বাজে এক্সপেরিয়েন্স আমার জন্য। অ্যাকচুয়ালি একটা ভালো লাইফ পার্টনার হলে হচ্ছে এটা ব্লেসিং। লাইফ পার্টনার যদি ভালো হয় তাহলে বিয়েটা কি বলবো একদম পিসফুল একটা সুন্দর লাইফ। আর যদি লাইফ পার্টনার খারাপ হয় তাহলে এর থেকে মানে জাহান্নাম ক্ষতিকারক আর কিছু নাই। সো বিয়েতে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে পার্টনার উপর ডিপেন্ড করে যে আপনার পার্টনার ভালো হলে বিয়েটা বিয়ে করা উচিত, বিয়ে খুব সুন্দর জিনিস। আর পার্টনার খারাপ হলে সেখানে অফকোর্স জাহান্নাম।